পারুলকে র্যাম্পে হাঁটতে দেখে চোখ ফেরাতে পারলো না রায়ান আর রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল শিরিন আর রায়ানের সব কাণ্ডটা দেখতে পায়, দেখে পুরো মন খারাপ করে ফেলে আর মনে মনে বলতে থাকে, হে বাবা ভুবনেশ্বর, আমি কেন আগে বুঝতে পারলাম না যে ওদের মধ্যে এরকম একটা সম্পর্ক হতে পারে? আগে তো দেখেছিলাম ওদের অনেক মাখামাখি, কিন্তু আমি এরকম একটা জিনিস হতে পারে কেন আগে বুঝতে পারলাম না? আমার না ভালো লাগছে না, মাথাতেই কিছু ঢুকছে না, কি হচ্ছে এসব? এই বলে পারুল সেখান থেকে চলে যায়। ওইদিকে শিরিন রায়ানকে বলতে থাকে, রায়ান তুই যে আমাকে ভালোবাসিস, আমি যে তোকে ভালোবাসি, এই যে আমাদের নতুন একটা সম্পর্ক, আমি সবাইকে জানাতে চাই। তখনই রায়ান বলতে থাকে, না না শিরিন, এখনই কি এসব জানানোর দরকার আছে কাউকে? তখন শিরিন বলতে থাকে, কেন রায়ান, তুই কেন জানাতে চাস না বলতো? এই যে আমাদের মধ্যে আগে বন্ধুত্ব ছিল, এখন একটা স্পেশাল সম্পর্ক শুরু হয়েছে, তাহলে কেন জানাবো না? তুই কি পারুলের জন্য জানাতে বারণ করছিস? তখন রায়ান বলতে থাকে, দেখ শিরিন, তুই বারবার মাঝখানে পারুলকে কেন টেনে আনিস বলতো? আর পারুলকে যদি ভয় পেতাম বা পারুল যদি আমার জীবনের কোনো ইম্পর্টেন্ট কিছু হতো, তাহলে কি আমি তোর প্রপোজালে রাজি হতাম বলতো? তখন শিরিন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে চল, তাহলে আমরা দুজনই এই স্পেশাল মোমেন্টটা সবার সঙ্গে শেয়ার করব, চল চল। এই বলে শিরিন আর রায়ান মিলে সবার কাছে ছুটে যায়। ওইদিকে দেখা যাবে সুমেধা ওর মডেলকে খুঁজে পাচ্ছে না। তখন সুমেধা খুব চিন্তা করছে আর বারবার করে ফোন করছে। ঠিক তখনই দেখা যাবে পারুল সেখানে চলে আসে। তখন পারুলকে স্রোতস্বিনী বলতে থাকে, এ কি পারুল, তোমার চেহারাটা এমন শুকনো শুকনো লাগছে কেন, কি হয়েছে? তখন পারুল রায়ান আর শিরিনের কথাগুলো ভাবতে থাকে আর চুপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই দেখা যাবে শিরিন আর রায়ান সেখানে চলে আসে। তারপরে শিরিন সবাইকে বলতে থাকে, শোনো শোনো সবাই শোনো। তখনই সবাই মিলে শিরিন আর রায়ানকে ঘিরে ধরে। তখন শিরিন বলতে থাকে, আজকে তোমাদের মধ্যে আমি ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করব। তখনই রেশমিকা বলতে থাকে, বলো শিরিন কি হয়েছে? তখনই শিরিন বলতে থাকে, আসলে একটু আগে স্টেজে যা দেখলে প্রপোজ করা রায়ানকে, সেটা ছিল ফেক, সেটা ছিল একটা নাটক। কিন্তু এখন রিয়েল লাইফে রায়ান যাকে ভালোবাসে, যার সঙ্গে রিয়েল ভাবে জুটি বেঁধেছে, সে হলাম আমি। আমি আর রায়ান এখন থেকে রিলেশনশিপে আছি। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর ওদেরকে কংগ্রেচুলেট বলতে থাকে। ওইদিকে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মল্লার শিরিনের এই কথা শুনে অবাক হয়ে যায় আর পারুলের দিকে বারবার করে তাকাতে থাকে। ওইদিকে রায়ানও পারুলের দিকে তাকাতে থাকে। তখন পারুল অনিচ্ছা থাকা সত্ত্বেও হাতে তালি দিতে থাকে। তখন সবাই বলতে থাকে, বাহ, এটা আমরা আগেই ভেবেছিলাম যে শিরিনের সঙ্গে রায়ানের কিছু একটা সম্পর্ক হতে পারে। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ আমার সঙ্গে হবে না তো কার সঙ্গে হবে, সে ছোটবেলা থেকে সে রায়ান আর আমি একসঙ্গে। তখনই রেশমিকা বলতে থাকে, এই শোন রায়ান, এবার না এই কথাটা সবার মধ্যে আস্তে আস্তে ছড়াতে হবে, না হলে কিন্তু কত মেয়েরা তো পথ চেয়ে বসে আছে, সবার মন ভেঙে যাবে না। তখনই শিরিন রায়ানকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, রায়ানের পাশে যাকে বানায় তার সঙ্গেই তো রায়ান রিয়েল লাইফ জুটি হবে, তাই তো?
রায়ানের সঙ্গে এখন থেকে আমার সব রকম সম্পর্ক, ওর সঙ্গে আমার রোমান্টিক একটা জুটি। তখন এই কথা বলেই শিরিন পারুলের দিকে তাকাতে থাকে। তারপরে পারুল সুমেধাকে বলতে থাকে, সুমেধা আমার না এখানে ভালো লাগছে না, আর তাছাড়া তোমার মডেলকেও তো খুঁজে পাচ্ছ না, এখানে পারফরমেন্স তো আবার শুরু হয়ে যাবে, চলো তোমার মডেলকে খুঁজি। এই বলেই সে পারুল সেখান থেকে বেরিয়ে যেতে লাগলে শিরিন বলতে থাকে, পারুল দাঁড়াও। তখন পারুলের কাছে এসেই শিরিন বলতে থাকে, শোন পারুল, তোর সঙ্গে রায়ানের বিয়ে হয়েছিল, কিন্তু তুই না রায়ানকে ধরে রাখতে পারিসনি, বুঝতে পেরেছিস? রায়ান আমার, আমার, আমার সঙ্গে রায়ানের এখন থেকে সবকিছু। রায়ান আমাকে ভালোবাসে, আমিও রায়ানকে ভালোবাসি, আমরা রিয়েল লাইফ জুটি, বুঝতে পেরেছিস? তুই না রায়ানের ধারে কাছেও থাকতে পারিসনি, থাকতে পারিসনি তুই, তুই রায়ানের যোগ্যও না। তখনই এই কথা শুনেই পারুল অবাক হয়ে যায়। তখনই শিরিন বলতে থাকে, তুই না আমার কাছে হেরে গেছিস, বুঝতে পেরেছিস? রিয়েল লাইফে তুই আমার কাছে হেরে গেছিস, হেরে গেছিস তুই। তখনই পারুল বলতে থাকে, শোন, আমার সঙ্গে রায়ানের বিয়ে হয়েছিল ঠিক আছে, আমার সঙ্গে বাবা ভুবনেশ্বরের ইচ্ছেতে বিয়ে হয়েছিল, কিন্তু ওর আর আমার কি সম্পর্ক সেটা না তোকে বলে বলে কোনো লাভ নেই, কারণ তোর মাথা মাথাতে এটা ঢুকবে না। আর শোন, সিঁদুরের সিঁদুর নিয়ে যদি এই খেলাতে আমাকে নামতেই হয় না, বাবা ভুবনেশ্বর না করুক, এই খেলাতে আমি নামতে চাই না, কিন্তু কোনো দিন যদি এই খেলাতে আমাকে নামতে হয়, আমার সিঁদুরের কাছে তোকে খুঁজেও পাওয়া যাবে না, বুঝতে পেরেছিস? তোর টিকিটাও খুঁজে পাওয়া যাবে না। তখন এই কথা শুনেই শিরিন অবাক হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, শুধু তুই ভুবনেশ্বরের কাছে প্রার্থনা কর যেন সেই দিনটা কোনোদিনও না আসে, আর আমাকে যেন এই প্রতিযোগিতা নামতে না হয়, তাহলে তোকে পুরো ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে, আর কেঁদেও না কুল পাবি না। এই কথা বলেই পারুল সেখান থেকে চলে যায়। তখন শিরিন মন খারাপ করে রায়ানের কাছে চলে যায়। ওইদিকে দেখা যাবে সুমেধা ওর মডেলকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু ওর মডেল কিছুতেই ফোন ধরে না। ওইদিকে স্রোতস্বিনীরা ওর মডেলকে খুঁজতে যায়। এদিকে দেখা যাবে কে কে র্যাম্পে হাঁটবে, কার কার মডেল হাঁটবে সেটা লিস্ট করতে আসে। তখনই সুমেধা বলতে থাকে, কি করবো পারুল বলো তো, আমার তো এখানে মডেলকেও খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই দেখা যাবে স্রোতস্বিনী চলে আসে আর এসে বলতে থাকে, সুমেধা তোমার মডেল। তখনই সেখানে ছুটে যায় সুমেধা, আর সুমেধা গিয়ে দেখে ওর মডেল মাতাল অবস্থায় পড়ে আছে, কিছুতেই ওকে ওঠানো যাচ্ছে না, র্যাম্পে হাঁটবে তো দূর। তখনই স্রোতস্বিনী বলতে থাকে, সুমেধা ওকে কি করে তুমি র্যাম্পে হাঁটাবে বলো তো, ও তো উঠেও দাঁড়াতে পারছে না, ও র্যাম্পে হাঁটবে কি করে? তখনই সুমেধা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার তো কেরিয়ারটা এখান থেকে শুরু হতো, আমার এত দিনের শখ, আমার মডেল, আমার ডিজাইনার ড্রেস পরে হাঁটবে, কিন্তু সেটাও তো ঠিক হলো না, সেটাও তো হচ্ছে না। তখনই পারুল বলতে থাকে, সুমেধা তুমি কান্না করো না, প্লিজ তুমি কান্না করো না, কিছু একটা তো হয়ে যাবে। তখন সুমেধা বলতে থাকে, কি করে হবে পারুল, কি করে হবে বলো? ওইদিকে দেখা যাবে শিরিন র্যামশোয়ের লোকটাকে বলতে থাকে, শুনুন, ওই সুমেধা না ওর মডেলকে নিয়ে আসতে পারবে না, ওর মডেলের যা অবস্থা এতে তো ও মনে হচ্ছে না পারফরমেন্স করাতে পারবে, তার থেকে এখানে যারা যারা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা শুরু করুন। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ শিরিন একদম ঠিক কথা বলছে, আর তাছাড়া সুমেধা না আসতে পারলে শুধু শুধু দেরি হয়ে যাবে, আর ডিনের কাছ থেকে আমরা দশটা পর্যন্ত টাইম চেয়ে নিয়েছিলাম অনুষ্ঠানের জন্য, দশটা পার হয়ে গেলে কিন্তু অনুষ্ঠান আর করা যাবে না। তখন লোকটা বলতে থাকে, ঠিক আছে তাহলে যারা আছে তাদেরকে নিয়েই বরং আমি পারফরমেন্সটা শুরু করে দিচ্ছি। ওইদিকে দেখা যাবে পারুল সুমেধাকে বলতে থাকে, সুমেধা একদম তুমি কাঁদবে না, কিছু একটা তো হয়ে যাবে।
তারপরে পারুল সেখানে চলে আসে আর তখনই সুমেধা বলতে থাকে, দাঁড়ান আমার মডেলও র্যাম্পে হাঁটবে। তখনই লোকটা বলতে থাকে, তা আপনার মডেল কোথায়? তখনই সুমেধা বলতে থাকে, দেখুন আমার মডেলের যার নাম আমি বলেছিলাম সে না হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই সে র্যাম্পে হাঁটতে পারবে না, কিন্তু আমি নতুন মডেলকে দিয়ে হাঁটাবো। তখনই লোকটা বলতে থাকে, দেখুন এখানে নতুন একজন মডেলকে নিয়ে এসে আপনি কি করে হাঁটাবেন, এখানে তো অনেক কিছু ব্যাপার আছে। তখন সুমেধা বলতে থাকে, পারবে। তখনই লোকটা বলতে থাকে, আচ্ছা আপনার নতুন মডেলের নাম কি? তখনই পারুল বলে ওঠে, আমি আমি হাঁটবো, আমি পারুল চক্রবর্তী। তখন এই কথা শুনে রায়ান সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই রায়ান বলতে থাকে, কি বলছিস তুই? তুই হাঁটবি র্যাম্পে? কি করে? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ আমি র্যাম্পে হাঁটবো। তখন শিরিন বলতে থাকে, বাবা শোন, এটা না তোর কাজ নয়, হাই হিল পরে ডিজাইনার ড্রেস পরে তুই হাঁটতে পারবি না, এটা না গাছে ওঠার ব্যাপার নয়। তখনই পারুল বলতে থাকে, তোরা তো জ্বলছে কেন রে? আমি র্যাম্পে হাঁটতে পারলাম কি পারলাম না, আমি বাঁকুড়া থেকে এসেছি বলে আমি কিছুই জানি না, তোরা সব জানিস? তখন এই কথা বলাতেই সেই লোকটা বলতে থাকে, দেখো ঠিক আছে ঠিক আছে আমি নাম নিয়ে নিচ্ছি, কিন্তু আমি কোনো রকম কোনো ঝামেলা চাই না, ঠিক আছে? এই বলে নামটা লিখে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই শিরিনরা বলতে থাকে, চল চল আজকে একটা মজার ব্যাপার ঘটবে র্যাম্পে, চল আমরা রেডি হই। এই বলে সবাই চলে যায়। তখনই পারুল সুমেধাকে বলতে থাকে, সুমেধা তুমি একদম চিন্তা করবে না, আমি যতটুকু সম্ভব নিজের বেস্ট দিয়ে আমি ট্রাই করব। আমারও ভয় লাগছে না তা নয়, আমি তো কোনোদিনও এরকম হাই হিল পরিনি আর এরকম ডিজাইনার ড্রেসও পরিনি, কিন্তু আমার সবটা দিয়ে আমি চেষ্টা করব। তখন সুমেধা বলতে থাকে, পারুল তুমি যে কথাটা বলেছো তা সেটাই অনেক, আসলে আমার পাশে না কেউ দাঁড়াতো না, তুমি তো আমার পাশে এসে দাঁড়িয়েছো। আচ্ছা আমিটা আমি না ড্রেসটা এখনই রেডি করছি তোমার জন্য। তখন এই কথা বলে সুমেধা চলে গেলেই তখন পারুলকে রায়ান বলতে থাকে, পারুল দেখ তুই র্যাম্পে হাঁটতে পারবি না, দেখ এটা কিন্তু মজা নয়, তুই যদি র্যাম্পে ছড়াস তখন কিন্তু আমাকেই সবাই ধরবে। তখন পারুল বলতে থাকে, কেন রে, আমার জন্য তোকে কেন ধরবে? তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে? কি সম্পর্ক আছে তোর সঙ্গে আমার? তখন পারুল বলতে থাকে, দেখ আমরা তো এক বাড়িতে থাকি, তাই এক বাড়িতে থাকা নিয়ে এটাও তো সবাই জানে, তখন আমাকেই তো সবাই হাসাহাসি করবে। তখন পারুল বলতে থাকে, একজন আশ্রিতার জন্য তোর কেন মান সম্মান যাবে রে? দেখ এসব কথা একদম বলবি না, আমি হাঁটবো বলেছি আমি হাঁটবো। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। ওইদিকে শিরিন তাড়াতাড়ি করে ডিজাইনার ড্রেসটা কেটে দেয়। তখনই পারুল আর সুমেধা দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, এমা এই ড্রেসটা তো কাটা, এখন কি হবে? তখনই পারুল বলতে থাকে, দাঁড়াও বুদ্ধি করছি। এই বলে পারুল আর সুমেধা র্যাম্পে হাঁটে, যা দেখে রায়ান আর শিরিন দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।